বড়দিনে সকালে বেরোতে পারিনি, তো সন্ধে ভাবলাম একটু যাব পাটুলি। তো বাবা রেল গেটে কী জ্যামটা দেখো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে তারপরে আবার বাইক ঘুরিয়ে আমরা ব্রিজের ওপর উঠলাম, তো সেই একই দশা। ব্রিজের ওপরেও পর্যন্ত দেখো কি কোনো দিন এরকম আমি দেখিনি এত বছর। তো ব্রিজের ওপরে পর্যন্ত লাইন পড়ে গেছে চার চাকার বাইকে। তো ভিড় এড়াতে সবাই উপরেই উঠছে, তো সে কারণে ওপরটাও জ্যাম হয়ে গেছে। তো যা হোক করে অনেকটা দূরে পার্কিং করে আমরা হেঁটে হেঁটে চলেছি পাটুলির উদ্দেশ্যে। এসেও গেছি পাটুলি। আর ভীষণ ভিড়, শুধু লোক। এখন মোটামুটি বাজে তোমার 8:30 9টা, তাতেই এরকম দেখো। আর এখানে সান্টা সেজে গান টান করছে, দুষ্টু দেখছে সান্টা। 25শে ডিসেম্বর সন্ধ্যায় বেরিয়ে দেখো গলার অবস্থা এরকম টাইট হয়ে গেছে, সাউন্ড ডাউন হয়ে গেছে, তো সের জন্য এডিটিংয়ে একটু দেরি হচ্ছে। তো এবার লোকটা দেখো জাস্ট যেন মনে হচ্ছে সেই দুর্গা পুজোর কোনো একটা মানে প্যান্ডেলের লাইন হয় বিরাট কিছু, তো ওরকম বেশ ভালোও লাগছে। যাই হোক, ফুটপাতটাতে ওঠা যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়, মানে লোক সরছেই না। তো রাস্তার সাইডে ব্যারিকেড করে দিয়েছে, তো সেখান দিয়ে দুষ্টু আমরা সবাই মিলে হাঁটছি। তো যাই হোক, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে কেক বিতরণ করছে, এর জন্য মনে হচ্ছে এত ভিড়, প্রচুর ভিড়। আর ওই যে টেস্ট করেছে ওখানটায় বোধহয় কেক দিচ্ছে, তো বলছে অ্যানাউন্স করছে আর কি শুনলাম। তো আর দেখো ভিড়, দেখো ওখানটায় প্রচুর পরিমাণে ভিড়। তারপর এখানে হাঁটা যাচ্ছে, এই মানে ভিড়ের মধ্যে রানিং আছে রাস্তাটা, ওটা মানে যাচ্ছে অনেকক্ষণ পরে পরে, এই মানে দড়ি ছাড়ছে যাচ্ছে, এরকম টাইপের একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, ঘোরা টোরা হয়েছে, এবার গোয়িং টু হোম যাবো। তো ভালোই লেগেছে মোটামুটি ঘুরে। তো শুধু লোকের মাথা আর মাথা দেখো, শুধু লোকের মাথা। আর এখানে চারটে সান্টা ক্লজ সেজে, তো সবাই মিলে বাচ্চাদের নিয়ে ফটো তুলছে। তো আমার দুষ্টুকে বললো, তো দুষ্টুর এত ভয়, তো ও তো গেল না। যাই হোক, অন্য অন্য বাচ্চারা ফটো তুলছে, আর ওরাও তুলছে, বাচ্চাদের বললেই তুলে নিয়ে ফটো তুলছে। বাচ্চা বড় সবাই তুলছে, বড়রাও যারা ওদিক দিয়ে গেছে তারা তুলছে। ব্যারিকেডের এপার দিয়ে তো আর বড়রা পার হতে পারে না ওপরে। তো আমার সানটা তো তোমরা দেখে নাও, এই যে কেমন আমার সানটাটা, এইটা দেখো না কিউট কিউট। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তো এই বাড়ি থেকে এসে পড়েছি, কানে ঠান্ডা লাগছিল, এই যে দুষ্টু। তো এখন বাজে 10টা। বাপ রে বাপ, কি ভিড় হয়েছিল বন্ধুরা, উফ, মানুষের কত লোক রাস্তায়। তো আজকের মতন টাটা, টায়ার্ড হয়ে পড়েছি।